উচ্চমাধ্যমিকের ফল প্রকাশের 3 মাস পরও কলেজ বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়া শুরু না হওয়ার প্রতিবাদে এবিভিপির বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে সল্টলেকে। এবিভিপির 10 থেকে 15 জন সদস্য মিছিল করে বিকাশ ভবনের দিকে এগোতেই পুলিশ তাদের আটকায়, জানিয়ে একেবারে পুলিশের সঙ্গে শুরু হয়ে যায় ধস্তাধস্তি। রাস্তায় বসে পড়েই বিক্ষোভ দেখাতে শুরু করেন এবিভিপির সদস্যরা, জানিয়ে বিধাননগরের রাস্তায় তীব্র উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও পুলিশ জোর করে এবিভিপির সদস্যদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে আটক করে নিয়ে যায় বিধাননগর থানায়। এবিভিপির অভিযোগ, পরীক্ষার ফল প্রকাশের 3 মাস কেটে গিয়েছে, এখনো ভর্তি প্রক্রিয়া শুরু করা হয়নি। প্রশ্নের মুখে কয়েক লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। আর এই বিষয়ে প্রতিবাদ জানাতেই এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু পুলিশ জোর করে আটকে দেয় তাদের।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 3 মাস হয়ে গেল, ফল প্রকাশ হচ্ছে না, দায় কার? এর দায় শিক্ষামন্ত্রীর। শিক্ষামন্ত্রী মিনিস্টার ইন্ডিয়া হয়ে গেছে।